ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, আপনার টার্কি মুক্তি পাচ্ছে, জঙ্গলি, বরবাদ, অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে এবং বড় স্কেলের সিনেমাগুলো মুক্তি পাচ্ছে। সেই জায়গা থেকে আসলে কোনো ধরনের মানে চাপ বা কম্পিটিশন আসলে?
এই চাপের প্রশ্নই তো খেয়ে ফেললো।
এই যে এই যে দেখছেন কেন প্রশ্ন করতে দিই না আমরা।
মানে না না না, চাপটা হচ্ছে কি, চাপ মানে এর আগেও বলছি যে চাপ থাকলে তো আমরা সিনেমা বানাতেই পারবো না। এবং যারাই আসবে, যারাই বড় সিনেমা ছোট সিনেমা বলে কোনো কিছু নেই, সিনেমা সিনেমাই। এবং প্রত্যেকেই খুব শ্রম দিয়ে কষ্ট করে এই কাজটা করেছে, কারণ এটা কালেকটিভ আর্ট ওয়ার্ক। সো এই মাধ্যমে যারাই আসবে, যারাই মুক্তি দিচ্ছে, তাদের সকলের জন্য শুভকামনা।
ভাই, যদি স্পেসিফিকলি শাকিব খান, সিয়াম, তাদেরকে নিয়ে আসলে কিছু বলার আছে?
এই কোশ্চেনে যাবে না, ইয়া কোশ্চেন যাবে না।
প্রশ্ন করবো, বলো।
হ্যাঁ, মানে যেহেতু শাকিব খানের সিনেমা আসতেছে, সেদিন মোশাররফ ভাইয়ের সিনেমা আসতেছে, সিয়ামের সিনেমা আসতেছে, আমরা চাই যে সবার সিনেমাই খুব ভালো চলুক। সেই ক্ষেত্রে এজ এ আর্টিস্ট এবং এজ মানে যেহেতু আপনার সিনেমা আসতেছে, আপনার তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আসলে?
আমি এই ছোট করে বলেই দিলাম যে একটু আগেও বললাম যে সবার জন্য শুভকামনা, এবং যারাই আমরা সিনেমা প্রেমী আছি বা যারা দর্শক যারা আছে, অডিয়েন্সের কাতারে যারা আছে, আমি বলবো যে প্রত্যেকটা সিনেমাই আসলে জনরা আলাদা। বাইরের কান্ট্রিতে আমরা কি কেন বিভিন্ন হলে যে বিভিন্ন ধরনের ছবি এক্সপিরিয়েন্স করি, কারণ জনরা আলাদা। একটা হয়তো বা ফ্যামিলি ড্রামা, আরেকটা হয়তো বা অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা, আরেকটা হয়তো বা থ্রিল বেসিস থ্রিল বেসি বেসড কোনো একটা মুভি। তো আমার মনে হয় যে এটা খুবই এমন না যে একটা ছবি দেখলে আরেকটা ছবি দেখা যাবে না। আমার কাছে মনে হয় যে সবার সুন্দর মতো ঈদে সবাই যেমন আমরা প্রত্যেকটা ছবি আমরা এক্সপিরিয়েন্স করবো। আমার আমার দর্শকের প্রতি তো সেটাই আমার আহ্বান থাকবে।
Okay, thank you
সিনেমার সাথে চুক্তিবদ্ধ, কিন্তু টাইমটা আসলে হ্যাঁ হতে পারে যে এবার একটু বেশি সময় নিয়ে নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয় যে সব কিছুই যথার্থ সময়ে আসে। হ্যাঁ, একটা মানুষ, আমি বলবো যে দর্শকরা যেমন খুশি হবে বা হ্যাপি হবে অনেক অধিক কাজ, বাট আমি চাই সবসময় কোয়ালিটিফুল। এবং আমার কাছে মনে হয় যে যখন যে বিষয়টা ঘটার কথা সেখানেই তখনই ঘটবে, কারণ এটার সাথে শুধুমাত্র প্যাশন, প্রফেশন সব কিছুর বাদেও তকদির, লাক, ব্লেসিংস অনেক কিছু জড়িত। আর আমার মনে হয় যে একটা একটা প্রপার সময় লাগে এবং আমি সেই সময়টা নিতে চাই। আর আমার কাছে সব কিছুই ঠিকঠাক মনে হয়, সব কিছুই খুব পজিটিভ মনে হয়।
ভাই। ভাই
গানের দুটা লাইন কি শুনতে পারি ভাইয়া? গানটা একটু দুই।
বলেন। আচ্ছা, অন্যরা, তোমরা দুজন করতেছো, অন্যদের প্রশ্ন নেই একটু।
ভাই সেটা হচ্ছে যে এই
হ্যাঁ।